হয়েছে, পাত্তা দিচ্ছে না ব্যবসায়ীরা। এছাড়া মিয়ানমারের ওপর চাপ বাড়াতে কাজ করছে যুক্তরাষ্ট্র। দর্শক, এই মুহূর্তে আমরা একটু চলে যেতে চাই, আমাদের একজন সহকর্মী আছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ থেকে যুক্ত হবেন আমাদের একজন সহকর্মী হাবিব। সেখানকার যে স্থানীয় পত্রপত্রিকা আছে সেখানকার উল্লেখযোগ্য পত্রপত্রিকার শিরোনাম নিয়ে। হাবিব, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। হাবিব, আপনাকে শুভ সকাল। আপনার হাতে থাকা যে স্থানীয় দৈনিক পত্রিকা আছে সেখান থেকে উল্লেখযোগ্য শিরোনাম আমাদের দর্শকদের জন্য একটু জানিয়ে দেবেন।
রাজ, আপনাকে ধন্যবাদ এবং শুভ সকাল। আমি নারায়ণগঞ্জ থেকে বহুল প্রচলিত যে পত্রিকাগুলো আছে এটা আমি আপনাদেরকে জানাচ্ছি। শুরুতে আমার হাতে আছে দৈনিক সংবাদ চর্চা। সংবাদ চর্চা প্রধান শিরোনাম করেছে তিন ঘন্টায় তিনবার ধর্ষণ। ঘটনাটা ঘটছে আসলে বাংলাদেশে যখন ধর্ষণ নিয়ে এত কথা হচ্ছিল, ঠিক এই সময়ে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় এই ঘটনাটা ঘটছে। মানে বিষয়টা হচ্ছে প্রথম একবার ধর্ষণ করা হয়, পরবর্তীতে বিচার করার নামে তাকে আবার এসে ধর্ষণ করা হয়। তো যদিও পুলিশ সবাইকে অ্যারেস্ট করেছে এবং এটা প্রক্রিয়াধীন অবস্থায় আছে। দ্বিতীয় শিরোনাম তারা করেছে আট কিলো আট কিলো রাস্তায় একশো একানব্বইটি গর্ত। এটা বোঝানো হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের, আপনি জানেন যে পুরনো যে রাস্তাটা আছে পোস্তগোলার দিকে ঢাকা, যেটা এটাই প্রথম ঢাকা এবং নারায়ণগঞ্জের প্রথম যোগাযোগের একমাত্র রাস্তা ছিল। এই রাস্তায় একশো একানব্বইটি গর্ত হলে রাস্তাটা কি পজিশনে আছে আসলে রাজ আপনি বুঝতে পারছেন। এবং সড়ক ও জনপথ বলেছে এটা তারা খুব তাড়াতাড়ি এটা সমাধান করবে। আহ আরেকটা শিরোনাম তারা করেছে এমবিবিএস ডাক্তার করে মাদক ব্যবসা। আপনি জানেন যে গতকালকে দেশে যখন মাদক বিরোধী এত অভিযান এত কার্যক্রম চলছে, এর মধ্যেই একজন নারায়ণগঞ্জের একটা বেসরকারি ক্লিনিকের একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, উনি এবং ওনার একজন নারী সহকর্মী সহ বিপুল পরিমাণ ইয়াবা সহ তারা আটক আটক করেছে তাদেরকে গতকাল আইন শৃঙ্খলা বাহিনী। তারপরে আরেকটা সংবাদ তারা করেছেন, সাত আলু বিক্রেতাকে মোবাইল কোর্ট একত্রিশ হাজার একত্রিশ হাজার টাকা জরিমানা করেছে। পাশাপাশি নারায়ণগঞ্জের ডিগবাবু বাজার একমাত্র পাইকারি বাজার যেখানে অলরেডি তারা আলু বিক্রি বন্ধ করে দিয়েছে। আরেকটা সংবাদ আমি রাজ আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে সোনারগাঁ, নারায়ণগঞ্জের সোনারগাঁতে ঘটেছে পাবজি মোবাইল খেলতে না দেয়, মানে মোবাইলে পাবজি যে একটা খেলা আছে এটা খেলতে না দেয় সে আত্মহত্যা করছে, কিশোর আত্মহত্যা করছে। এটা নিয়ে অনেক অভিভাবকরা আমাদেরকে উৎকণ্ঠা জানিয়েছেন। আসলে আমাদের ছেলেমেয়েরা তথ্য প্রযুক্তির আসলে ভালো মন্দ না জেনে যেভাবে তারা তথ্য প্রযুক্তির প্রতি ঝুঁকে পড়ছে, এতে করে আসলে তাদের চিন্তা শক্তিটা, পজিটিভ চিন্তা শক্তিটা হ্রাস পাচ্ছে। এতে করে দেখা গেছে মেধা এবং ক্রিয়েটিভ কোনো কিছু জন্ম হওয়া থেকে ক্রিয়েটিভ চিন্তা ধারা তারা আসলে বের হয়ে তারা চিন্তা চেতনার একটা নির্দিষ্ট মোবাইল কেন্দ্রিক বিভিন্ন গেমের প্রতি তাদের চলে যাচ্ছে। এটা নিয়ে আসলে সামাজিক একটা অবক্ষয় হতে পারে বলে আহ অনেকে আমাদেরকে বলেছেন। আসলে প্রশাসনের এখনই দৃষ্টি দেওয়ার প্রয়োজন বলে তারা মনে করেছেন।
নারায়ণগঞ্জের ফতুল্লার ওপেন হাউস ডেতে আমাদের এএসপি ইমরান বলেছেন মাস্তানি সহ্য করব না। কারণটা হচ্ছে ওখানকারই ফতুল্লারই একজন শীর্ষ সন্ত্রাসী মিরু, উনি এক পুলিশ কনস্টেবলকে ধমক দিয়েছেন, এই পরিপ্রেক্ষিতে উনি এই কথাটা বলেছেন। আমি আরেকটা সংবাদ আমি আপনাকে দিতে চাই, কাঞ্চনে কাঞ্চনে মেয়র ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। আসলে ওই যে কাঞ্চন পৌরসভার মেয়র কাপ যে ফুটবল ছিল, এটার ব্যাপারে তারা সংবাদ পরিবেশন করেছেন। আমি আরেকটা পত্রিকা নিতে চাই রাজ, সেটা হচ্ছে দৈনিক যুগের চিন্তা। দৈনিক যুগের চিন্তা প্রধান শিরোনাম করেছেন মেয়রের আক্ষেপ। আসলে মেয়র কিন্তু ওই একটা বিষয় নিয়ে কথা বলছেন যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, সেটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদের চিন্তা শক্তিটা আসলে চলে গেছে মোবাইল কেন্দ্রিক এবং কম্পিউটার ভিত্তিক। এতে করে কেউ ভালোর দিকে যাচ্ছে, কেউ খারাপের দিকে যাচ্ছে। এর নারায়ণ এর একটা কারণ হিসেবে উনি বলছেন আসলে আমাদের ছেলে মেয়েদের এবং বেড়ে ওঠার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, পর্যাপ্ত বিনোদনের জায়গা নেই, এবং সেই জায়গাটা থেকে উনি আসলে এই কথাটা বলছেন। দ্বিতীয় শিরোনাম দ্বিতীয় শিরোনাম করেছেন আরেকটা, যে মা দুর্গাকে বরণ করা চলছে নারায়ণগঞ্জে। আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ যেটা জানেন, তল্লা ট্র্যাজেডিতে যে চৌত্রিশ জন মারা গিয়েছে, এখানে অভিযুক্ত করা হয়েছে তিরিশ জন, এটা আমি তারা শিরোনাম করেছেন। তারপরে আরেকটা সংবাদ আমি আপনাকে দিতে চাই, এক হিমেলেই সর্বনাশ। আমরা ইতিপূর্বে আগেও আপনাদেরকে বলেছিলাম যে নারায়ণগঞ্জের যে ছাত্রলীগের সহসভাপতি আছেন, ওনার কিছু কার্যকলাপে নারায়ণগঞ্জ আওয়ামী লীগের ছাত্রলীগ আসলে বিতর্কিত পজিশনে চলে যাচ্ছে। এটা একটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। মন্ত্রী গাজী বলেছেন শীতে আসলে করোনার আতঙ্ক বাড়তে পারে, এক্ষেত্রে প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে তিনি জানিয়েছেন। তারপরে আরেকটা সংবাদ, আরেকটা খবর, আরেকটা পত্রিকায় পড়তে চাই, দৈনিক খবরের পাতা। ওনারা লিখেছেন অস্থির ওষুধের বাজার। আসলে আমি আপনাকে বলতে চাই যে নারায়ণগঞ্জের যে বাজারের যে ঔষধ বিক্রয়ের যে সিস্টেমটা আছে, সেখানে ঔষধের যে গায়ের রেট থাকে, সেখান থেকে কিন্তু সাধারণত ক্রেতারা যখন কিনতে যায় সেখানে একটা লেস পায় টেন পার্সেন্টের মতো পাইকারি দোকান থেকে। এই জায়গাটা ড্রাগ অ্যাসোসিয়েশন নারায়ণগঞ্জের একটা তাদের একটা ইন্টারনাল একটা সিদ্ধান্তে তারা নিয়েছেন যে তারা কোনো লেস দিবে না, তারা মূলত ঔষধের গায়ের দামে বিক্রি করবে। এতে করে সামগ্রিক ঔষধ বিক্রির উপর একটা প্রভাব পড়েছেন। এবং রাজ, এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ পত্রিকার আপডেট।
জি হাবিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, নারায়ণগঞ্জ থেকে আমাদের সহকর্মী হাবিব যুক্ত হয়েছিলেন, সেখানকার স্থানীয় যে পত্রিকাগুলো আছে সেখান থেকে উল্লেখযোগ্য শিরোনাম, এবং তিনি যেমনটি বলছিলেন যে বাজার অস্থিরতার কথা বলছিলেন এবং একজন কিশোর পাবজি খেলতে না পারা, একটি মোবাইল গেম সেটি খেলতে না পারা আত্মহত্যা করেছেন। এছাড়াও ওষুধের বাজার ঊর্ধ্বমুখী, এই ধরনের খবর তিনি বলছিলেন। দর্শক, এ নিয়ে আমরা আরো কথা বলবো, তবে আরেকটি বিরতির সময় হচ্ছে, বিরতি নিয়ে ফিরে আসছি, আমাদের সঙ্গে থাকুন।